দেখো চোখটা দেখে নাও, চোখ খুব সুন্দর, হলুদ চোখের পায়রা,
সাত থেকে আট ঘন্টায় ওড়ো।
রিং রয়েছে যেখানে দেখো কত পায়রা রয়েছে। একটা পায়রা কতদিন বাঁচে তাও?
এটার বয়স আট বছর।
দিয়ে এইগুলো বাচ্চা হয়েছে তাই তো? কালশিরা পায়রা, এটা ডিমে বসে আছে, সব পায়রাগুলো ছেড়ে দেওয়া হয়েছে। তো আমরা চলে এলাম একটা পিজন প্লটের কাছে। তো সেখানে দেখতে অনেক রকমের পায়রা রয়েছে একটা দাদার কাছে। আমরা এখন রয়েছি নবদ্বীপ আগমেশ্বরী বাজারের পাশে। তো সেই দাদার সঙ্গে আমরা পরিচয় করে নেবো, তারপর আমরা সব পায়রাগুলো দেখবো। চলো
আমার নাম তো গৌরব শাহ। অ্যাকচুয়ালি এই পায়রা আমার না, আমার বাবাই পোষে, সমস্ত কিছু করে। আমিও দেখাশোনা করি, আমিও শিখি। এই ঠিকানা ধরুন ছোটো বাজার, হুম, আগমশিপাড়া, ছোটো বাজার, নবদ্বীপ। এবার দেখুন দাদা পায়রা।
চলো, এখন এই ভেতরে আছে। তো আমরা আছি ছাদেই, তো এর উপরেও আবার একটা ছাদ, তো এখান দিয়ে ঢুকে দেখা যাবে। এই হচ্ছে পায়রার খোপ, এর ভেতরে সব রয়েছে, প্রায় আশি নব্বইটার মতন পায়রা রয়েছে। আর ওই দিকে রয়েছে ওই ভেতরে। তো আমরা এক এক করে দেখছি পায়রাগুলো, চলো দেখে নিই। এক এক করে বের করা হচ্ছে সব। এই একটা পায়রা, এটার নাম কি আছে?
কালশিরা পায়রা,
কালশিরা পায়রা। দেখতে পাচ্ছ পায়রার কোয়ালিটি।
একটু পরটা দেখাও।
পর কাটা আছে,
এই যে পর কয়েকটা কাটা রয়েছে।
বাজে খেয়ে ফেলবে বলে।
হুম হুম হুম
বাজের জন্য পার পর কাটা কেটে দিয়ে কেটে রাখা।
থাকে যাতে উপরে বেশি উপরে উঠতে পারেন না, তাই তো?
হুম, সাত থেকে আট ঘন্টায় ওড়ন।
আচ্ছা, সাত থেকে আট ঘন্টা উড়বে টানা, একটা না?
হুম, একটা না।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পায়রাটা দেখলাম, নেক্সট দেখি। তো এই একটা পায়রা, এটা এটার নাম কি কাকা?
ওহো, এটা কালদম পায়রা, এত ছটপটে পায়রাগুলো, মানে প্রচণ্ড চঞ্চল।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে এক জায়গায় স্থির থাকছে না, দেখতে পাচ্ছ।
এই
এটা কাল
এটা অনেকক্ষণ ওড়ে যাবে তো।
কালদম পায়রা,
কালদম পায়রাটা। আচ্ছা
এও সাত থেকে আট ঘন্টা ওড়ানোর পায়রা।
আচ্ছা,
দেখো যে ধরে রাখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চঞ্চল খুব।
চোখটা দেখো,
এখান থেকে সুন্দর লাগছে।
হুম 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 দেখো চোখটা দেখে নাও।
রিংগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম হুম। তো লেজটা একটু দেখে নিই, আর পাখনাটা দেখি।
এই যে পর
এই যে এটাও কাটা রয়েছে।
সবই কাটা, কারণ এই বাজের জন্য।
হুম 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 এই যে লেজটা দেখো।
আর এই টাইমে বাজে তো বেশি উৎপাত হয়।
এই যে এটা খোলা লেজের,
হুম হুম এর আবার খোলা লেজ, ময়ূরের পেখমের মতো আর কি। হুম হুম সুন্দর লাগছে।
এই যে লুকটা দেখো।
ভীষণ চঞ্চল।
হুম হুম। তো দেখলে তোমরা এই পায়রাটা কালদম পায়রা, তাই তো?
হুম, কালদম পায়রা।
হুম। এবার আমরা নেক্সট পায়রা দেখবো। আরেকটা পায়রা বের করা হয়েছে, এটার কি পায়রাটার নাম কি?
এটার নাম হচ্ছে জিরিয়া পায়রা।
জিরিয়া।
হ্যাঁ, গিরিবাজ গিরি, গিরিবাজ
খুব সুন্দর লাগছে। আচ্ছা, গিরিবাজ গিরি। এই এখানে সবুজ রং আর আর একটা পার্পেল কালার মেশানো রয়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে সবুজ রংটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর।
জিরিয়া,
কাছে থেকে দেখাই। আর চোখটা, চোখটা দেখিয়ে দিই এটার, চোখটা দেখো।
গিরিবাজ জিরিয়া,
হ্যাঁ, এবার পাখনাগুলো দেখে নি।
পাখনার পর পর পরগুলো দেখতে দেখা যাচ্ছে। হ্যাঁ, পর
হুম, এটারও কাটা রয়েছে। সব সব সেম ওই আট সাত আট ঘন্টা ওড়ে, তাই তো?
সবই কাটা। হ্যাঁ, সাত আট ঘন্টা ওড়ার পায়রা।
হুম হুম হুম, দেখতেই পাচ্ছ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে ভাইব্রেশন হচ্ছে।
এটারও হচ্ছে ভাইব্রেশন হচ্ছে পর
আর লেজটা দেখে নাও, এটারও ময়ূরের মতন দেখছো লেজ।
যে লেজ।
হুম হুম। তো এটা হচ্ছে ম্যাদ্রাজ পায়রা।
খোলা ম্যাদ্রাস,
তো চোখটা দেখে নাও, পুরো কমলা কালারের।
হলুদ চোখের পায়রা,
হ্যাঁ, হলুদ চোখের পায়রা, পুরো অরেঞ্জ কালারের দেখতে পাচ্ছ।
সবুজ পায়রা,
আর সবুজ গুলোর এই এইগুলো সবুজ।
সবুজ পায়রা, কাঠি পা।
হুম
আর ঠোঁটটা দেখো ছোট একদম,
হুম। এবার আমরা ইয়েটা দেখি, ওই ফোরটা দেখি।
এই যে পর
হুম, দেখা যাচ্ছে,
টেলটা দেখো, টেলটা, হুম, টেলটা পা পর।
সব দেখাচ্ছে, দেখে নাও ফোরটা। হ্যাঁ
এগুলোকে একটু ছাড়ে না, তাহলে ছাড়লেই ব্যাস সব পর কাটা।
হুম, সব পরগুলো কাটা আছে।
বাজে এখন খুব উৎপাত করছে আমাদের এদিকে, বাজে খুব পায়রা মারে, যার জন্য আমাদের এখানে শীতে ম্যাক্সিমাম পায়রা।
লেজ,
লেজটা দেখো পুরো ময়ূরের পেখমের মতো খোলা।
আর এই যে পা,
এই যে পা দেখে নাও। হুম, চোখটা সব থেকে সুন্দর লাগছে এটা, দেখতেই পাচ্ছ পুরো একদম কমলা কালারের, হলুদ কমলা মিশিয়ে।
কালপোড়া কালদম।
কালপোড়া কালদম, দেখে নাও, চোখটা দেখে নাও, চোখটা একটু দেখি। হুম, এটার ফোরটা দেখি,
এই পায়ে সে পায়রা না, তুই ভুল ভাবছিস, সে পায়রা উপরে রয়েছে।
এই ফোরটা দেখে নাও। লেজটা এটারও হচ্ছে খোলা লেজ।
দেখো
হুম, দেখা যাচ্ছে। চলো এবার নেক্সট পায়রা দেখি আমরা।
বেলডাঙ্গা থেকে আনা, মুর্শিদাবাদ লাইনের পায়রা,
আচ্ছা, বেলডাঙ্গা থেকে আনা। এটাও সেই সবুজ কালারের আর পার্পেল কালারের।
এটা ওরম কিরকম তাও?
ছয় সাত ঘন্টা
নিশ্চয়।
হুম,
যেমনি শীষ তেমনি খেলা।
দেখতে পাচ্ছ
চোখটা দেখো,
ছোট্ট ঠোঁট, ঠোঁট।
ঠোঁট ছোট, আর চোখটা দেখে নাও পুরো রিং রয়েছে যে বোঝা যাচ্ছে। আর এবার ফটটা দেখে নিই।
এই যে
হুম, এটা লেজটা দেখা যাক এবার।
এই যে বন্ধ লেজের পায়রা,
এটা বন্ধ লেজ। আচ্ছা,
এটা চিনি পায়রা, চিনি চিনি পুরো সাদা,
এটা পুরো সাদা রঙের, আর চোখটা দেখে নাও,
চোখ একদম পাথরের মতন সাদা,
চোখ দেখতে পারো। হুম
পুরো বডি সাদা।
হুম, পুরো বডিটা দেখো,
পরটা দেখে দাও কাকা, পরটা দেখাও।
এই যে পর,
পর সব কাট কাটা আছে।
এগুলো সবই পাঁচ সাত ঘন্টার ওড়ার পায়রা, কারণ উঠে গেলে পরে আর নামবে না, এর জন্য পর কাটা রয়েছে।
সবই কাটা আছে আর কি। হুম হুম হুম, এর জন্য পরগুলো। আচ্ছা,
এরকম ভাইব্রেশন হচ্ছে, কোনো পায়রার একটা ভালো লক্ষণ হচ্ছে ভাইব্রেশন হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো কিরকম ভাইব্রেশন হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, মোবাইলে মনে হয় বোঝা যাচ্ছে না, তবে এখান থেকে দেখা যাচ্ছে।
পায়রাটা থরথর থরথর করে ভাইব্রেশন হচ্ছে।
হুম হুম হুম
এই দেখো
হুম হুম
ভাইব্রেশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে লেজ, বন্ধ লেজের পায়রা, এই যে নখ, নখগুলো পুরো সাদা, যেটা চিনি পায়রার একটা লক্ষণ।
হুম,
এই যে নখ
প্রচুর পায়রা রয়েছে, তার মধ্যে এই একটা পায়রা, নখটা দেখে নাও।
প্রচণ্ড, এই দেখো নখ সাদা, এই যে কাঠি পা,
কাঠি পা।
হুম হুম,
পায়ে যত গাঁট গাঁট থাকবে, আশ্বাস থাকবে, তত ভালো পায়রা, তা ভালো পায়রার লক্ষণ।
এখানে পরপর বসে আছে পায়রাগুলো, আর এখনও উঠছে। উপরে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট, অনেক উপরে চলে গেছে।
ওরা কখন নামবে কোনো ঠিক নেই।
তো
লাইট দিয়ে পায়রা নামাতে হবে, লাইট লাগিয়ে পায়রা নামাতে হবে।
হ্যাঁ, আর এখানে রয়েছে প্রায় আশি নব্বইটার ওপরে পায়রা। এখানে দেখো কত পায়রা রয়েছে।
পায়রা গুনে এখানে শেষ করা যাবে না। উফ,
হ্যাঁ, এবার আমরা ভেতরে চলে এলাম, বাইরে থেকে না দেখে এবার ভেতর থেকে দেখবো।
এটা হচ্ছে রেজরাক মেদ্রাজ, রেগদার, রেগদার, সাদা চোখের মেদ্রাজ,
রেদরা রেদরা, তাই তো? আচ্ছা, হুম, সব পর কাটা রয়েছে,
বন্ধ লেজের পায়রা।
বন্ধ লেজের পায়রা এটা, পায়ে রিং পরানো রয়েছে।
একটা চিনি পায়রা,
এটা কি পায়রা?
চিনি
এই তো পেছনের লেজটা পুরো একদম খোলা লেজ, ময়ূরের মতন যে পালকের। আর চোখটা দেখে নাও,
খুব ছটপটে।
ছটপটে পায়রা খুব, কালোর পাশ দিয়ে সাদা, তাই তো?
হুম,
সাদা চোখ, মানে চোখগুলো আলাদা আলাদা হয় পায়রার। এ দেখা যাচ্ছে ঘরটা খুব ছটপটে হয়, দেখতেই পাচ্ছ কাকার হাতে পুরো একদম ছটপট করছে। এটা খোলা লেজ।
হুম,
হুম, এবার নেক্সট আমরা দেখব, এই ভেতরে প্রচুর রয়েছে
এই যে এটা ঢাল পিঠ পায়রা।
ঢালপিট।
হুম,
হুম, এটা হচ্ছে ঢালপিট পায়রা, দেখে নাও। এটারও সেম চারিদিকে কমলা কালারের চোখ আর হচ্ছে মাঝখানে কালো, ঠোঁটটা ছোট।
কমলা কালারের চোখ, ডানা।
হুম, এটা এটা তো কাটা হয়নি না?
না, এটা কাটা নেই।
এটা ছাড়া হয় না নাকি?
না, এটা মোটামুটি বয়স প্রায় আট বছর এই পায়রাটার।
আচ্ছা, আট আট বছর?
হ্যাঁ, এই পায়রাটার বয়স আট বছর।
বাবা, একটা পায়রা কতদিন বাঁচে তাও?
যত্ন করলে পরে চোদ্দ বছরও আছে।
আচ্ছা, ও এখন এখন সেমন উঠতে পারবে না, না ছোট ছোট কতক্ষণ উঠবে?
না, এখন ওই পাঁচ দশ মিনিট উঠেই নেমে পড়ে, ওই খেলে খেলে নেমে পড়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখে নাও। এটা যেহেতু বয়স হয়ে গেছে তাই ফড়গুলো কাটা হয়নি।
এই একটা হচ্ছে নাপ্তা পায়রা।
নাপ্তা পায়রা, অনেক রকমের নাম আছে, আমরা তো সেরকম সব বুঝি না।
হুম,
তো এটা দেখে নাও, চোখটা দেখো, এটাও ছটপটে খুব। সব পায়রাগুলোই মোটামুটি ছটপটে আর কি, সুস্থ থাকলে যেরকম হয় আর কি।
এই যে এই যে পর, এই যে পর,
হুম
এই যে লেজ,
হুম,
এই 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 একটা।
দিয়ে এইগুলো বাচ্চা হয়েছে তাই তো?
হুম,
এইটার কি, এটার নাম কি?
এটা হচ্ছে ওই কালশিরাই।
কালশিরা পায়রা, ওরই ওরই বাচ্চা তাই তো?
হুম,
আচ্ছা, দেখতে পাচ্ছ। আর তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও তো এখানে আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিও। তো এই যে আরেকটা পায়রা, কালশিরা পায়রা।
কালশিরা খুব বড় জাতের।
হুম হুম, এই পায়রাটা অনেক বড় এমনি। চোখ দেখে নাও, দেখো চোখটা দেখো, কালো আর চারিদিকে সাদা, আর এইগুলো রয়েছে পুরো সবুজ আর পার্পেল কালারের।
এই যে পর,
এটা ফড় কাটা রয়েছে। হ্যাঁ,
লেজ খোলা লেজের পায়রা।
লেজটা হচ্ছে খোলা লেজ। হুম। তো এখানে যে পায়রাগুলো দেখছো সবকটা, এটা ডিমে বসে আছে, দেখতেই পাচ্ছ নিচে একটা ডিম, এটা ডিমে বসে আছে। এই যে কাকা ওই পাশ থেকে ছেড়ে দিয়েছে, এই পাশ থেকে বেরিয়ে চলে এসছে।
এই একটা পায়রা খুব বড় জাতের পায়রা, খুব কম দেখা যায় এই ধরনের পায়রা।
আচ্ছা, এটা এটা কি নাম?
এটা গিরিবাজ পায়রা। হুম, চোখটা দেখো, চোখ একদম সাদা।
এটা চোখটা দেখে নাও, সাদা চোখ, ঠোঁটও সাদা।
এই দিকটা
হুম, ঘরটা খুব সুন্দর রয়েছে, এটাও দেখে নাও। হুম, এটা আচ্ছা,
বন্ধ লেজের পায়রা। দিকটা দেখো,
হ্যাঁ, এখান থেকে এখন বেরোবে তাই তো? তো এখন ছেড়ে দেবে,
বলো যে সব পায়রা বেরোচ্ছে এক এক করে।
সব পায়রা বেরোচ্ছে এখন। আর এই যে কাকা ছাড়ছে, সব এখন এখান দিয়ে বেরোবে, সব উড়ে চলে যাচ্ছে। পায়রাগুলো দেখতে পাচ্ছ, এখন গেট খুলে দেওয়া হয়েছে, তো এগুলো এখন বেরিয়ে যাবে।
আয় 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 আয়। এই পায়রাটা ইয়ে করো, ভিডিও করো, মুশকি পায়রাটা সবচেয়ে বড়।
সব পায়রাগুলো ছেড়ে দেওয়া হয়েছে এখানে।
পায়রাটা এলো হেভি কেস হলো, ওই যে ছিটেটা গিয়ে টাওয়ারে বসেছিল, ওটার সাথে বসেছিল ওই পায়রা।
হুম,
আমাদের পায়রা।
সবাই খাবার খেতে দিয়েছে আর বেরিয়ে গেছে সব,
আয় আয় আয়।
সব কটা বেরিয়ে গেছে তাই তো? কোন পায়রাটার কথা বলছিলে?
এই যে এই মুশকি পায়রাটা, এই দেখো।
এই যে এটা না,
আয় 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 আয়।
এইটা প্রচুর বড় পায়রাটা।
এইটা, এই যে এইটা, এইটা, এই যে, এই দেখো, এই দেখো।
ও হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি?
আয় আয়।
এই পায়রাটার নাম কি?
এটা গিরিবাজ মুশকি।
গিরিবাজ মুশকি পায়রা। তো এটা অনেক বড় পায়রাটা, সব থেকে বড়, মানে সব কটার থেকে বড়।
হ্যাঁ, এখানে লফটে যত পায়রা আছে আমাদের বড়।
এখানে দেখতেই পাচ্ছ সব কটার থেকে এইটা সব থেকে বড় পায়রা, এই যে গিরিবাজ মুশকি।
আর এই পায়রাটাকে করো, এই যে লাল শিরা পায়রা,
এটা কি পায়রা?
লাল শিরা।
লাল শিরা পায়রা। প্রায় আশি নব্বইটা মতন আছে, তাই তো?
হ্যাঁ,
উপরে দেখতে পাচ্ছ সব বসে আছে, আর উপরে উঠছে দেখো, অনেক উঁচুতে চলে গেছে, মানে মোবাইলে ছোট আসছে খুব, আর কিছু কিছু নিচেও আসছে।
আর উপরে যে পায়রা উঠছে সেটা দেখো এখনো।
ওই যাচ্ছে,
ওইখানে দেখতে পাচ্ছ জুম করে দেখালে, এই যে এগুলো বসে আছে,
ওর কাজই ওই, ও কারোর সঙ্গে যাবে না, ও নিয়ে আসবে।
এখানে সবগুলো বসে আছে।
এই পায়রাটাই, ওই সেই পায়রা, পায়রাটাই সেই পায়রা। ওটাকে টাওয়ার থেকে টেনে নিয়ে এসছে, আবার আবার টাওয়ার দিয়ে যাচ্ছে পায়রাটা।
তো আমরা এখানে অনেক রকমের ভ্যারাইটিস রকমের দেখালাম পায়রা। আর তোমরা যদি এখান নিতে চাও, কেউ ইচ্ছুক থাকো, তাহলে তোমরা মোবাইলে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে। আর দাদার সঙ্গে একটু কথা বলিয়ে দিই তোমাদের।
নিতে চাইলে পরে তোমার নাম্বার তো দেওয়াই থাকবে, আসবে। এবার ফোনে সবসময় তো বলা যায় না, সে আসবে।
হ্যাঁ,
এবার দাম ঠিকঠাক হলে পরে, এবার সবসময় সব পায়রাও মানে বেচা অ্যাভেলেবেল থাকে না বেচা।
অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ হ্যাঁ।
এবার যদি সেই ইচ্ছা হয় সেই পায়রাটার বেচার পর্যাপ্ত পরিমাণে দাম পাওয়া যায় তাহলে আর কি বেচা হবে, এটাই। ওই তিনটে ভ্যানিশ হয়ে গেল, তিনটে তো দেখাই যাচ্ছে না আর।
কোন করে
বাচ্চা পায়রা এই যে এই যে এই যে আসছে, এই যে।
হ্যাঁ,
ও দুটোকে কাকা দেখতে পাচ্ছি, কিন্তু ওই তিনটে কাকা দেখতে পেলাম না।
না ওই তিনটে ভ্যানিশ হয়ে গেছে।
ও মেঘের উপরেও ঢুকে গেছে।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর আমরা দেখলাম সব রকমের পায়রা। আর তোমরা যদি এই কন্ট্যাক্ট করতে চাও, কেউ নিতে চাও, ইচ্ছুক থাকো, তাহলে তোমরা ওই দাদার নাম্বারে কল করে নেবে, আর নাম্বারটা আমরা দিয়ে দেবো। তো আজকের মতন এখানে ভিডিওটা স্টপ করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thanks for watching. অনেক উঁচুতে উঠে আছে, একদম ছোট ছোট লাগছে, দেখতেই পাচ্ছ। আর কয়েকটা নিচে রয়েছে, এই যে এরা অনেকক্ষণ উঠছে, দেখতেই পাচ্ছ।
ক্যামেরা ঠিক করে আসছে না।